শাহজাদপুরে মহাঅবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন। মোহাম্মদ শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে ষোলোই আগস্ট শনিবার সকাল এগারোটায় মহাঅবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা সকাল এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত চলে। সভা শেষে মঙ্গল শোভাযাত্রা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় মন্দিরে এসে শেষ হয়। এতে অংশগ্রহণ করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্তবৃন্দ। আলোচনা সভায় সভাপতিত্ব করেন শ্রী অসীম কুমার সাহা বাণী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর এম এ মুহিত, সাবেক উপদেষ্টা, সিরাজগঞ্জ জেলা বিএনপি ও প্রধান সমন্বয়ক সদস্য, শাহজাদপুর উপজেলা বিএনপি। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল হাসান হিরু, সাবেক সভাপতি, শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, সাবেক সাধারণ সম্পাদক, শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ আব্দুল জব্বার, সাবেক সহসভাপতি, শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ ইমদাদুল হক নওশাদ, সাবেক সভাপতি, শাহজাদপুর পৌর বিএনপি, শাহজাদপুর উপজেলা ও পৌর বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ। প্রধান অতিথি প্রফেসর ডক্টর এম এ মুহিত তার বক্তব্যে বলেন, বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বী মানুষ সবসময় জাতীয়তাবাদী বিএনপি দলের সঙ্গে ঐক্যবদ্ধ। তিনি আরও যোগ করেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সবাই মানুষ এবং ধর্মের ভেদাভেদ ভুলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নে কাজ করা উচিত। শাহজাদপুরে হিন্দু ধর্মাবলম্বী মানুষ মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করে এবং এ ঐক্য আগামীতে বজায় থাকবে। তিনি সকলকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে দাবি আদায়ে অংশগ্রহণ করার আহ্বান জানান এবং ব্যক্ত করেন, বিএনপি সর্বদা তাদের সহযোগিতার জন্য প্রস্তুত।
আপনারা একটু ভয় পাইছিলেন না? তাই না? আপনারা তো আমারই ভাই, আমারই মা মাসি, আমার তো কথা হয়, আমি তো বুঝতে পারি। এই ভয়টা পাইছিলেন কারণ হচ্ছে, এবং এখনো আগেও প্রচারণা হয়েছে, যারা চায় যে বাংলাদেশের মানুষকে দুই ভাগ করবে, তিন ভাগ করবে, করে আপনাদের হাতে আপনাদের যে দেশটা, আপনাদের আমাদের মধ্যে সবার মধ্যে ভাগ করতে পারলে, ভোট না কইরা জোর করে শক্তি দিয়ে কিছু লোক ক্ষমতায় থাকতে পারে। আর আমরা যদি এক হয়ে যাই, তাহলে আমরা যাকে পছন্দ করব সেই চালাবে আমাদের।
As Nizamuddin, desk report.